হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো নারকেলের ভাজা নাড়ু। নারকেল দিয়ে আমরা চিনির নাড়ু, গুড়ের নাড়ু এগুলো তো বানিয়েই থাকি, কিন্তু আজ আমি বানিয়েছি নারকেলের ভাজা নাড়ু। আজ এই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ভাজা নাড়ু বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম ময়দা, আর নিয়েছি এখানে কাপে মেপে নিয়েছিলাম 1 কাপ চিনি। এখানে নিয়েছি একটা কোরানো নারকেল, আর নিয়েছি 1 কাপ মতন সুজি। খুব অল্প পরিমাণ মৌরি নিয়ে নিয়েছি। এই পরিমাণগুলো যদি ঠিকঠাক মতন নেওয়া যায় তাহলে কিন্তু নাড়ুটা খুব সুন্দর হয়। এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি সব কিছুকে ভালো করে মাখিয়ে নিতে পারি। তো প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিলাম কোরানো নারকেল, তারপর দিয়ে দিয়েছি সুজি, এবার দিয়ে দেব ময়দা, তারপর দিয়ে দিলাম চিনি আর মৌরি। সব কিছুকে আমি হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। সব কিছুকে ভালো করে বেশ মিশিয়ে নিয়েছি। এবার এখানে হাফ কাপ জল নিয়ে নিয়েছিলাম, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে আমি মেখে নেব। সব জলটা আমি এখানে একেবারে দিয়ে দেব না, খুব সামান্য পরিমাণে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে আমি মেখে নেব। তারপর একটা ডো তৈরি করে নেব। এখানে এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। এই ডোটা কিন্তু খুব নরম করে মাখা যাবে না, একটু শক্ত করে মেখে নিতে হবে, কারণ এর মধ্যে চিনি রয়েছে। চিনিটা গলে গেলে এটা বেশ নরম হয়ে যাবে। 30 মিনিট পর আমি চলে এসেছি। এটা বেশ অনেকটাই নরম হয়ে গেছে। আবারও এটাকে হাত দিয়ে একটু ঠেসে ঠেসে কিছুক্ষণ ভালো করে মেখে নেব। বেশ ভালো করে কিছুক্ষণ মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি একে একে গোল গোল করে নাড়ুগুলো বানিয়ে নেব। এখানে নাড়ুগুলো বানানোর সময় যদি হাতের মধ্যে লেগে যায় তাহলে আপনারা সামান্য পরিমাণ ময়দা কিংবা তেল বুলিয়ে এই নাড়ুগুলোকে বানিয়ে নিতে পারেন। আমি এই নাড়ুগুলো বানানোর সময় হাতে অল্প অল্প করে একটু ময়দা মাখিয়ে নিয়ে এই নাড়ুগুলোকে আমি বানিয়ে নিয়েছিলাম। এইভাবেই আমি একে একে সমস্ত নাড়ুগুলোকে বানিয়ে নেব।
দেখুন, এখানে আমার সমস্ত নাড়ুগুলোকে বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা খুব বেশি গরম করব না, অল্প একটু গরম হলেই একে একে নাড়ুগুলোকে ভেজে নেওয়ার জন্য ছেড়ে দেব। আর এই নাড়ুগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর কিন্তু গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে রেখে নাড়ুগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এই নাড়ুগুলো ভাজতে কিন্তু বেশ একটু সময় লাগে, আর গ্যাসের আঁচটা যদি জোরে দেওয়া যায় উপরটা হয়তো দেখে মনে হবে হয়ে গেছে, কিন্তু ভিতরটা একদমই কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের আঁচটাকে কমিয়েই এই নাড়ুগুলোকে ভেজে নিতে হবে। এই যে এরকম লালচে লালচে সুন্দর রং চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। আবারও আমি এক ব্যাচ ভেজে নেব এই একইভাবে। এই নাড়ুগুলো কিন্তু খেতে খুব সুন্দর হয়, আর উপরটা দেখে মনে হবে খুব কুড়মুড়ে, আর ভিতরটা কিন্তু খুব খাস্তা হয়। নাড়ুগুলো যাতে এরকম সুন্দর বানানো যায় তার জন্য কিন্তু পরিমাণটা ঠিকঠাক মতন দিতে হবে। ময়দা, নারকেল, চিনি, সুজি সমস্ত কিছুর পরিমাণ একদম ঠিকঠাক মতন দিলেই তবেই নাড়ুগুলো এরকম সুন্দর হবে। এই নাড়ুগুলোও আমার ভাজা হয়ে গেছে, এই নাড়ুগুলোকেও আমি তুলে নেব। তারপর বাকি যেগুলো রয়েছে সেগুলোকেও আমি একে একে ভেজে নেব। এই যে এখানে আমার সমস্ত নাড়ুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন নাড়ুগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি এখানে একটা ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। উপরটা দেখে মনে হচ্ছে খুব শক্ত আর ভিতরটা কিন্তু একদমই খাস্তা আর নরম হয়েছে। অবশ্যই এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে দেখবেন নারকেলের ভাজা নাড়ু। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।